রোজ সন্ধ্যাবেলায় বাচ্চারা কিন্তু মুখরোচক কিছু খেতে বায়না করে, তখন যদি বুদ্ধি খাটিয়ে এইরকমভাবে দেখতে সুন্দর রেসিপিটা বানিয়ে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তার জন্য দুটো সেদ্ধ আলু খুব ভালো করে ম্যাশ করতে হবে। এবার ওর মধ্যে স্বাদ মতো নুন, অল্প করে চিলি ফ্লেক্স, অল্প চাট মশলা, একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে রাখতে হবে। অন্যদিকে 4 পিস পাউরুটি স্লাইস নেওয়ার পরে একটা স্লাইসের মধ্যে এই আলুর স্টাফিংটা খুব ভালো মতন সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর আরও একটা স্লাইস ওপর দিয়ে চেপে মাঝখানটা এরকমভাবে লম্বা করে কাটতে হবে। একই রকম করে আরও একটা বানিয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা পাত্রে একটা কাঁচা ডিম, হাফ কাপ দুধ, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রাখতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে ওই টিফিনগুলোকে উল্টে পাল্টে ভালো মতন কোট করে অল্প তেলের মধ্যে হালকা ভেজে নিলে আজকের এই টিফিনগুলো একদম রেডি। একটু লালচে করে ভেজে নিতে হবে। আর আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম, তোমরা যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। সন্ধ্যাবেলা টিফিনটা একদম জমে গেছে।